মাত্র 2 মাস আগে নির্মিত পিচ রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত। 28শে জুন শনিবার বিকাল 4টা নাগাদ সংবাদ মাধ্যমে এলাকার লোকজন জানালো নিম্নমানের কাজের অভিযোগ। সাব্রুমে জনজাতি অধ্যুষিত লুধুয়ার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল দমদমা জাতীয় সড়ক থেকে লুধুয়ার উপরে বাজার পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তাটি যেন পিচ ঢালাই করা হয়, যাতে করে লুধুয়া এলাকার দুটি এডিসি ভিলেজের লোকজনদের সাব্রুমের সাথে যোগাযোগ সমস্যা নিরসন হয়। এলাকাবাসীর দাবি মেনে বর্তমান সরকার এই রাস্তাটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে এবং বরাতপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা গত প্রায় 2 মাস আগে রাস্তায় পিচ ঢালাইয়ের কাজও সম্পন্ন করে ফেলে। কিন্তু প্রশ্ন উঠছে, মাত্র 2 মাস যেতে না যেতেই পুরো রাস্তাটি বিভিন্ন জায়গায় ভেঙে মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। প্রতিনিয়ত গাড়ি বাইক নিয়ে এই রাস্তা দিয়ে জীবন ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন এলাকার জনগণ। এলাকাবাসীর অভিযোগ, বরাতপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা রাতের আঁধারে পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন করেছে এবং রাস্তা নির্মাণের ক্ষেত্রে মেটালিং থেকে শুরু করে পিচ সবকিছুতেই একেবারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করেছে, যার ফলে 2 মাস যেতে না যেতেই রাস্তাটির বেহাল দশা। এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার সঠিক তদন্ত করে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা সহ রাস্তাটি জনগণের চলাচলের উপযোগী করে তোলারও দাবি জানান এলাকাবাসীরা।
এটা কোন জায়গা?
গুণাচন্দ্র।
লুধুয়া?
হ্যাঁ।
তো এখানে তো রাস্তাটা নতুন নি হয়েছে?
হ্যাঁ, নতুন হয়েছে এবারে।
কতদিন হয়েছে রাস্তাটা?
কই প্রায় 2 মাস, 3 মাস ধরো না।
2-3 মাস?
হ্যাঁ।
তো এক্ষণে বর্তমানে রাস্তাটা কি অবস্থায় আছে?
রাস্তা ভাঙি গেছে গই, উঠে গেছে গই, জিনিস টিনিস।
কি কাজ ভালো হয়েছে না?
না।
আমার নাম তেজেন্দ্র ত্রিপুরা।
এটা কোন জায়গা?
এটা লুধুয়া, লুধুয়া নিচের বাজার এবং উপরে বাজারের যে মিডল রাস্তাটা, কিন্তু এই কাজটা করেছে বেশি দেরি হয় না, কাজ শেষ হয়েছে সম্পূর্ণভাবে। কাজ বেশি 2 মাস হাইজলি, এর বেশি নয়।
তো এখানে কি পিচ হয়েছিল রাস্তাটা?
হ্যাঁ, পিচ হয়েছে, কিন্তু কাজটা করছিল তারা দিনের বেলা করেনি, তারা রাত্রে করেছে। তো আমি রাত্রিবেলায় কাজ করার দেখে একদিন আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, এত রাত্রে কাজ কেন করে? তো ওনারা বলেছেন তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য। কিন্তু আমার কাছে একটা ডাউট পড়েছে যে, ডাউট হয়েছে যে কাজটা নিশ্চয়ই ডুপ্লিকেট করার জন্য এরকম রাত্রে কাজ করছে তারা।
তো এখন কি রাস্তার কাজটা কিরকম হয়েছে?
ওই তো দেখেন, দেখেন না, এই জায়গার পুরা একদম উঠে গেছে সব।
তো এখানে কি মেটালিং করা হয়েছিল?
মেটালিং করা হয়েছে, কিন্তু যে পরিমাণে দরকার সে পরিমাণ দেওয়া হয়নি। সব দিয়ে অল্প অল্প করে এরকম করে তারা উপরটা সুন্দর করে দিয়ে দিছে, কিন্তু নিচে তো এই সব এরকম 2 নম্বর কাজ।
তো এটা কি পুরো রাস্তাটাই এরকম?
একদম পুরো লুধুয়া বাজার থেকে শুরু করে পুরো দমদমা পর্যন্ত। আপনি হয়তো গেলে দেখবেন, আপনাকে আমি দেখাবো। তো যদি দেখতে মনে করে তাহলে চলুন, আমি দেখাচ্ছি আপনাকে। তো এই দেখুন, এখানের মধ্যে কিছু নিশ্চয়ই দেখতে পেয়েছেন কাজ কিরকম হয়েছে। ভালো যদি হতো তাহলে এরকম অবস্থা হতো না, ডুপ্লিকেট কাজ করেছে।
তো এখন আপনারা লুধুয়াবাসী হিসেবে আপনাদের কি দাবি থাকবে?
যেন সেটা আবার পুনরায় নতুন করে করে দেওয়া হোক, যেগুলা ভেঙেছে। তাছাড়া আগের মতো যেন না হয়, তো এই পুনরায় আবার এটা নতুন করে দিয়ে দিলে খুব উপকৃত হইব লুধুয়াবাসীর লাইগা।